কল্পলোক বয়েজ ক্লাবের আয়োজনে কল্পলোক প্রিমিয়ার কাপ দুই হাজার পঁচিশ সিজন একর ফাইনাল অনুষ্ঠিত হয়ে। মিডিয়া পার্টনার আছে সিএনটিভি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ শামসুল আলম।
আমি একজন প্লেয়ার, আমি ফুটবল খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম। আমার খুবই দুটাই খুবই খুবই অত্যন্ত প্রিয়। আমি অলরেডি আমার বাকুলিয়া একাদশ, বাকুলিয়ারই একটা টিম এখন ফার্স্ট ডিভিশন আছে, ক্রিকেটও আছে এবং ব্যাডমিন্টন আছে। ক্রিকেটটা হচ্ছে ছোটোবেলা থেকে যে যদি অনুশীলন করে তাহলে সে একজন ভালো ক্রীড়াবিদ হতে পারে, একজন ভালো পারফর্মার নিজেকে গড়ে তুলতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম নিয়ে যদি কাজ করে তাহলে আমার মনে হয় he will be successful.
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এম এ শুক্কুর, নূর হোসেন নুরু, মোহাম্মদ সালাউদ্দিন ও ফজলুল করিম খোকা। সভাপতিত্ব করছে এম নুরুদ্দিন, সঞ্চালনাত আছিল মোহাম্মদ হেলাল ও আজমির হোসেন। ফাইনালত ড্রিমার এফসি এক শূন্য গোলে সাইলেন্ট কিলাররে হারাইয়ে চ্যাম্পিয়ন হয়। বক্তাকল হইয়ে যুব সমাজের মাদকত্তন দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নাই।
সবসময় খেলছি, আমি চল্লিশ বছর বল খেলছি, কিন্তু ভালো প্লেয়ার পাইনি এই সময়। হ্যাঁ, ভালো জায়গাও পাইনি, প্লেয়ার শিক্ষা দিবার মতো হন লোকও পাইনি। খেলছি অন্তপুরে। মাদকের বিপরীতে খেলাধুলা, খেলাধুলার বিপরীতে আর কিছু নেই।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এই উল্লাস নিয়ে আমরা কয়েকদিন মোটামুটি মাথায় উল্লাস থাক উল্লাস থাকবো, উল্লাস নিয়ে থাকবো। আর এটা একটা মোটামুটি কল্পলোকের ভিতর মোটামুটি অনেক ভালো একটা টুর্নামেন্ট আয়োজন করছে ইয়া কল্পলোক বয়েজ ক্লাব। এটাতে চ্যাম্পিয়ন হয়ে নিজেকে গর্বিত মনে করতেছি।
প্রধান অতিথিকে বরণ করার অনুরোধ করছি আঠারো নং ওয়ার্ড বিএনপির সদস্য।
C N T V news, Chattogram.